অনেকদিন পর মজার মজার রান্না নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে রান্না করেছিলাম মুরগির হাড্ডি, গলা, পাখনা এগুলো দিয়ে মিষ্টি কুমড়া, আর তার সাথে রান্না করেছিলাম বোয়াল মাছ দিয়ে, টমেটো দিয়ে, আলু বেগুন দিয়ে। রান্নার আমি ফুল রেসিপি দিতে পারবো না, তার কারণ আমি পুরো ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। তার আগেই আমার অনেক জরুরি কাজ ছিল, সেগুলো করতে যেয়ে আমার রান্নার ফুল ভিডিওটা আর কি করা হয় নাই। যেটুকু সময় পাইছিলাম মাঝে মাঝে ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেগুলো দেখানোর চেষ্টা করব। তো আমি এখন প্রথমেই রান্না করব মুরগির মাংসটা। এখানে সব রকম মশলা দিয়ে আমি মাংসটাকে ভালো মতো কষাই নিচ্ছি। আর এটা শক্ত মুরগি, লেয়ার মুরগি যেটা, এটা সিদ্ধ হতে অনেক টাইম লাগে, কিন্তু আমার খেতে আমার কাছে ভালো লাগে। এখন যে সোনালি মুরগিগুলো, ওইটা কেমন জানি রান্নার আগেই বেশি সিদ্ধ হয়ে যায়, খেতে খুব একটা টেস্ট লাগতেছে না। তো যাই হোক, আমি খুব ভালো মতো করে সিদ্ধ করে নিয়েছি, কষাই নিয়েছি আর কি। তারপরে এই পর্যায়ে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে আবারও খুব ভালো মতো কষাই নিব। মিষ্টি কুমড়াটারও তো একটা সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। মিষ্টি কুমড়াটা দিয়ে আমি আবারও পাঁচ সাত মিনিট কষাই নিব। মিষ্টি কুমড়া আমার বাচ্চারা যে যে পছন্দ করে, তারা ভাত না দিয়ে শুধু মিষ্টি কুমড়া সিদ্ধ করে দিলেই তাদের খাওয়া হয়ে যাবে। আর বিশেষ করে আমার বড় মেয়েটা যখন একবার ছোট ছিল, কেবল বা বাইরের খাবার দিতেছি, তখন থেকে সে শুধু মিষ্টি কুমড়া সিদ্ধ খাইতো। যাই হোক, তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি বেশ কিছুক্ষণ কষাই নিয়ে তারপর ঝোলের পানি দিয়ে আমার রান্নাটা এরকম হয়েছে। আমি খুব একটা ঝোল রাখি নাই, খালি তেলটা উঠে গেছে, এরকমভাবে রেখে দিয়েছি। এভাবে খেতে বেশি টেস্টি হয়। তারপর আমি এখন মাছটাও রান্না করে নিব। ওইদিকে আমি কড়াইয়ে সব রকম মশলা দিয়ে তারপর মাছটা কষাই নিব। কষানো হয়ে গেলে মাছটা আমি উঠাই নিব। ওঠানোর পরে এখন বেগুনটা দিয়ে দিব। বেগুনটা দিয়ে খুব ভালো মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না বেশ কিছুক্ষণ কষাই নিব। তারপর আমার কষানো হয়ে গেলে ঝোলের পানিটা দিয়ে বলক উঠে গেলে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে এই পর্যায়ে আমি কিছুটা টমেটো দিয়ে দিব। এখন আমি মাছের তরকারিতে সব রকম মাছের তরকারিতে তো টমেটো দিই, যতদিন টমেটো থাকবে আর কি। টমেটো ছাড়া মাছ রান্না কেমন জানি অসম্পূর্ণ থেকে যায়। টমেটোটা আমাদের সবার খুব পছন্দের, বাট আমার হাজব্যান্ডের একদমই পছন্দ নয়। তারপরে যে এই পর্যায়ে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে অনেকটা লোভনীয় লাগতেছে, বেশি বিশেষ করে মিষ্টি কুমড়ার রান্নাটা আমার কাছে অনেক ইয়াম্মি লাগতেছে। অনেক টেস্টি হয়েছে রান্নাগুলো, সবগুলাই অনেক টেস্টি হয়েছে। তো আজকে এই পর্যন্তই, এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার ভিডিওটা দেখে কেমন হয়েছে রান্নাটা জানাতে একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ।